আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সেন্ট মার্টিন খুলছে শনিবার, যেভাবে মিলবে ট্রাভেল পাস। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর অবশেষে পর্যটকদের জন্য উন্মুক্ত হচ্ছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। শনিবার একই নভেম্বর থেকে দ্বীপটিতে শুরু হচ্ছে পর্যটন মৌসুম। তবে দ্বীপটির পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় এবার ভ্রমণ ব্যবস্থায় আনা হয়েছে কঠোর নিয়ন্ত্রণ। পর্যটকদের এখন থেকে অবশ্যই অনলাইন ট্রাভেল পাস নিয়ে যেতে হবে এবং পালন করতে হবে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় জারি করা বারো দফা নির্দেশনা। যেভাবে ট্রাভেল পাস সংগ্রহ করবেন, পর্যটকদের ট্রাভেল পাস সংগ্রহের জন্য আলাদা কোনো নিবন্ধন করতে হবে না। এটি মূলত জাহাজের টিকিটের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত থাকবে। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে জাহাজের টিকিট কিনতে হবে। এই অনলাইনে টিকিটের সঙ্গে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া কোনো টিকিটই অবৈধ বলে গণ্য হবে। ঘাটে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এই কিউআর কোড পরীক্ষা করবেন। এদিকে বুধবার বাইশে অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পরিবেশ দুই শাখা থেকে সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও প্রতিবেশ জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটন নির্দেশিকা দু হাজার তেইশ এর আলোকে বারো দফা নির্দেশনা জারি করা হয়। নতুন নির্দেশনার মূল দিকগুলো হলো: এক, বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এবং পরিবেশ মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া কোনো নৌযান সেন্ট মার্টিনে চলাচল করতে পারবে না। দুই, পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েব পোর্টাল থেকে অনলাইন টিকিট কিনতে হবে। প্রতিটি টিকিট থাকবে ট্রাভেল পাস ও কিউআর কোড। কিউআর কোডবিহীন টিকিট নকল হিসেবে বিবেচিত হবে। তিন, দ্বীপে ভ্রমণের সময়সূচি ও পর্যটক সংখ্যা এবার কঠোরভাবে নিয়ন্ত্রণ থাকবে। চার, নভেম্বর মাসে শুধু দিনের বেলায় দ্বীপ ভ্রমণের অনুমতি থাকবে, রাতে যাপন করা যাবে না। পাঁচ, ডিসেম্বর ও জানুয়ারি মাসে সীমিত আকারে রাত্রি যাপনের অনুমতি থাকবে। ছয়, ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সাত, প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি পর্যটক সেন্ট মার্টিনে প্রবেশ করতে পারবে না। আট, দ্বীপের পরিবেশ রক্ষায় রাতে সৈকত আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি আয়োজন নিষিদ্ধ করা হয়েছে। নয়, কেয়া বনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ, সামুদ্রিক কাছিম পাখি, প্রবাল রাজকাঁকড়া, শামুক, ঝিনুক সহ বৈচিত্র্য ক্ষতি করা সম্পূর্ণ নিষেধ। দশ, সৈকতে মোটরসাইকেল বা অন্য কোনো মোটরচালিত যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এগারো, নিষিদ্ধ পলিথিন বহন করা যাবে না এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সামগ্রী যেমন চিপসের প্যাকেট, স্ট্র, প্লাস্টিক চামচ, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, ছোট পানির বোতল বহন নিরুৎসাহিত করা হয়েছে। বারো, পর্যটকদের নিজস্ব ফ্লাস্ক বা বোতল সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে যাতে প্লাস্টিক ব্যবহারের পরিমাণ কমে। পরিবেশ মন্ত্রণালয় জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে নিয়ন্ত্রণহীনভাবে পর্যটকদের কারণে সেন্ট মার্টিন ইকোসিস্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাই দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পর্যটন ও কার্যক্রম ধীরে ধীরে নিয়ন্ত্রণের আওতায় আনা হচ্ছে। দ্বীপে প্রবেশ ও অবস্থানের প্রতিটি ধাপ এখন থেকে ডিজিটাল ট্রাভেলস পাসের মাধ্যমে তদারকি করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।